হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালোই আছেন। তো দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনের উপরে আমি আপনাদের মাঝে একটি গেমস নিয়ে চলে আসলাম। তো গেমসটির নাম হলো Temple run. তো দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের উপরে আমি খেলতেছি গেমসটি। তো যারা যারা এই গেমসটি খেলতে চান তারা তারা প্লে স্টোরে যে আমি কমেন্ট বক্সের নামটি দিয়ে যাব, তো তারা তারা ইয়ে কপি করে প্লে স্টোরে যেয়ে সার্চ দিবেন, তাহলে আপনারা গেমসটি পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এমন গেমসের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সবাই তাড়াতাড়ি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটি লাইক করে দিন। তো এই গেমসটি আজকে নামাইছিলাম, আমি অতটা খেলা পারি নাই যে সামনে যে এমন আমি আউটে জমগা দিই, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা আইতাছে, তারপর আমি লাফ দিতেছি, এখন মনে হয় আমি আউটে জমগা সামনে যায়। তো দেখেন আপনারা আমি কি আউট হই নাকি অনেকক্ষণ পর্যন্ত খেলা পারি। আমি মনে হয় পারুম না আর আউটে জমগা। এই যে সামনে খালি ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা হইতেছে, এই কাক সব আয়া পড়ছে, আয়ান তো মনে হয় আমি আউট আউট ওই না এখনো আউট এখন মনে হয়। এই যে জায়গায় আমি আউট হয়ে যেমন নতুন নামাইছি তো তাই গেমসটি খেলা পারি না আমি।